4V X connect, 4V double disc, 4V double disc মাত্র 1,15,000। পালসার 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 মাত্র 95 দিতেছি, মাত্র 72,000। বাজাজ 25 দিতেছি মাত্র 80,000, 1,07,000 টাকায়। হাং দিতেছি মাত্র 80,000 টাকায়। আটিয়ার আটিয়ার 65,000-এ আটিয়ার, 65-তে এসিবার, 65-তে আটিয়ার। হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে 1 কিলো পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা। এক কথায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাকে ঠিকানা বলে দিব। এমনকি ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আমরা রিসিভ করার সম্পূর্ণ ব্যবস্থা করে দিব। আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, আর সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়।
সারা বাংলাদেশ। ওকে
আপনি বাসায় বসে আপনি কোনো একটা গাড়ি আমার এখান থেকে কোনো একটা গাড়ি ভিডিওর মাধ্যমে দেখলেন, পছন্দ হলো, আপনাকে আমরা পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ারের ওই অফিস থেকে টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা একটা চার্জ নিয়ে থাকি, সেটা হচ্ছে মাত্র 10,000 টাকা কুরিয়ার চার্জ বা বুকিং মানে হিসেবে আমরা 10,000 টাকা নেই, বাকিটা হাতে পেয়ে রেখে দেবেন।
ওকে, বাকি টাকা হাতে পেয়ে দিবেন।
আর ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনটাই আমাদের এখানে হয়।
সব ধরনের অফার আছে।
হ্যাঁ,
ওকে, আজকে শুরুতে ভাই আছে লিবু, অনেকে খুঁজছে, লিবু দিয়ে শুরু করে চলে। কি অবস্থা লিবুটার?
লিভোটা হচ্ছে যে আপনার কন্ডিশন ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, প্রথম মালিকের নামে আছে।
আচ্ছা, মডেলটা ভাই আছে কত ভাই?
এই ঠিক আছে, first party smart card, first party smart card, digital number plate আলা গাড়ি।
okay ওকে,
আর এই গাড়িটার হচ্ছে যে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, হয়তো টুকটাক ঘষা মাজা থাক, এই যে মাথায় কিছু ঘষা আছে, ঠিক আছে।
মডেল বেশি কত ভাই এটা? আচ্ছা,
এছাড়া এগুলো আমরা রিমুভ করলে করতে পারতাম। তো আমি কিছুই করি না, বা কোনো গাড়িতে একটা পলিশ বা কোনো কিছু আমরা কেরাসিন মারা ওইরকম কিছুই নাই।
ন্যাচারাল অবস্থা দিয়েছি।
দেখেন যা আছে আছে, এই গাড়ির দাম রাখবো মাত্র 72,000 টাকা, Fixed and final.
দিবেন কত ভাই আজকে? Fixed and final. আসলে কিছু সম্মানই করা যাবে কিনা?
একটু একটু বলতে একটু, হ্যাঁ।
করা যাবে, বুঝতে পারছি। যেটা সম্ভব ওইটা করে দেবেন। চলো যাবো পালসার।
তারপর হচ্ছে যে একই সিরিয়ালে তিনটি পালসার, তিনটা পালসার পাইকারি নিলেও যে দাম, খুচরা নিলেও এই দাম।
তিনোটা কি একই মডেলের? আচ্ছা, খুচরা নিলে কি দেন?
কোনো পাইকারি বাইরে যদি নিতে চায় তিনটা পালসারই পাইকারি দামে দেবো, যেটা একবারে অবিশ্বাস্য দামে দিব, একবারে সত্যি বলতেছি।
সত্যি? ওকে, দিয়ে দেন তো আজকে।
হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে আপনার 17 গাড়ি, 17 গাড়ি আপনার আউটলুক দেখেন একবারে ফ্রেশ আছে, বলতে গেলে একেবারেই ফ্রেশ, ঠিক আছে।
17 গাড়ি না? 17 গাড়ি আউটলুক মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। দিবেন কত আজকে এটা?
আর এই গাড়ির দাম রাখতেছি আমরা মাত্র হচ্ছে যে 95,000 টাকা, 95,000 টাকা পাইকারি রেট এটাই।
95,000। এটা কি পাইকারি রেট যেটা বলছেন ওটাই? আচ্ছা, তারপর একটা
পাশে আছে এটা হচ্ছে 18, পাশেরটাও 18, দুইটা জোড়াই 18, দুইটাই first party smart card digital number plate, এটাও first party smart card digital number plate.
18, এটা দুটাই জোড়া 18। ওকে ওকে, এইটার নামটা
আপনার এনি টাইম সবচেয়ে সর্বোপরি যে কথাটা বলার নয় যে আমার এখান থেকে যে কোনো বাইক নিলে আপনি 7 দিনের ভিতরে নাম ট্রান্সফার করে নিতে পারবেন, এমনকি চাইলে দিনে দিনে নাম্বার করে দেওয়া সম্ভব।
7 দিনের ভিতরে সম্ভব, অনটেস্ট গাড়িগুলো।
আর অনটেস্ট না, আপনার নাম্বারই ডাইরেক্ট ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি, আপনার নাম ট্রান্সফার করেই নেবেন, আপনার কোনো সমস্যা নাই।
ওকে
আর যদি আমি নাম ট্রান্সফার করে দিতে ব্যর্থ থাকি, আপনি গাড়িটা আমার দোকানের সামনে রাইখে যে টাকায় কিনে নেবেন ওই টাকা ফেরত দিয়ে আপনাকে ফেরত দেওয়া হবে, কোনো কর্তন বা কোনো কিছু কোনো ই করা হবে না।
ওকে
আমার যদি কোনো কাগজে কোনো গাফিলতি থাকে, সম্পূর্ণরূপে আমি আপনার টাকা ফেরত দিয়ে আপনার গাড়ি রেখে দিব।
ওকে ভাই, আচ্ছা
তো এই গাড়িটার দাম রাখতেছি আমরা মাত্র 1,05,000 টাকা।
18 মডেল এত দাম কেন ভাই?
18 মডেল গাড়িটা আবার সুপার ফ্রেশ মনে করেন।
গাড়ির কন্ডিশন অনুযায়ী দামটা নাকি?
হ্যাঁ
1,05,000 ফিক্সড ফাইনাল কি এটাই থাকবে?
এইটাই থাকবে ভাইয়া।
আচ্ছা 18 মডেল আরেকটি আছে পাশে।
18 মডেল, এইটা একটু টুকটাক ঘষা মাজা আছে, আপনার একটা সার্ভিস দেওয়াই নিতে হবে।
আচ্ছা
আর এই গাড়ির দাম রাখবো আমরা হচ্ছে মাত্র 95,000 টাকা।
মানে 95-তে একটা 17 পাচ্ছে, 18 পাচ্ছে, মাঝখানে যেটা আছে ওটা একটু বেটার কন্ডিশন আছে, এটা দেখা যাচ্ছে 1,05,000।
একটা 18 পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
তারপরে প্রত্যেকটা বাইকের সম্মানীয় অপশন আছে। চলো যাবো আজকে 4V single double ভাই, এটা কত মডেল?
এরপর আছে আপনার 4B, এটা ডাবল ডিস্ক, 19-এর model, first party smart card, digital number প্লেটের গাড়ি।
ওকে
আপনার এই 4B Outlook দেখেন বা ই দেখেন, গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, গাড়ির পেপারসটা আপডেট আছে?
পেপারস আপডেট আছে।
আপডেট আছে।
হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল রাখবো মাত্র 1,20,000 টাকা।
ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা? 1,20,000।
1,20,000, 19-এর মডেল, 1,15,000, 1,15,000, দুইটা বাইক আছে, যে যেটা নেও 1,15,000।
মডেল জানেন কত বললেন? তাহলে একটু কমানো যায় না? দুটাই
দুইটাই ডাবল ডিস্কের গাড়ি, দুইটাই ফার্স্ট পার্টির নামে আছে, কোনো ঝামেলা নাই গাড়ি, দুইটাই 19-এর গাড়ি।
দুটাই কি 19 গাড়ি? মানে 19-এর লালটা নিবেন না ব্লুটা? দুটাই কিন্তু ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের দুটাই গাড়ি, দুটাই পেয়ে যাচ্ছেন 1,15,000 করে জোড়া।
15 কইরা জোড়া, 15 কইরা,
যেটা নিবেন দুটাই নামটা আপনার যে কোনো সময় possible।
Any time any time.
Okay লালটা একটু দেখে, লালটা আপনার সামনের চাকাটা এবং কন্ডিশন এটা থেকে একটু বেটার কন্ডিশনে আছে। ওকে পিছনে দুটোই নতুনের মতো আছে।
দুইটাই একবারে পিসের চাকা সামনের চাকা দুইটাই কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন দুইটারই।
ওকে দুটোই 1,15,000 ডাবল ডিস্ক।
হ্যাঁ, এটাই কিছু কাজ আছে, যেমন এটা মিটারের লাইনটা আসে আসে না, এটা মিটারে কাজ করাই নিতে হবে, সেটা হচ্ছে ওনার খরচে, বা যদি আমাকে বলে তাহলে কিছু টাকা অ্যাড হবে।
আচ্ছা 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 কিছু টাকা অ্যাড হবে। ওকে তারপর চলছে আমরা এসকানেট ব্লু কালার, এটা মনে হচ্ছে নন ইউএস না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নন এবিএসটা আপনার ডাবল ডিস্ক এক্স কানেক্ট, আপনার নন এবিএস, এখানে মার্কেটটা ভাঙা আছে, আমি নতুন লাগিয়ে দিব, একবার ইনটেক নতুন লাগাই দিব।
ডাবল ডিস্কের নতুন লাগাই দিবেন না? আচ্ছা ভাই এটা মডেলও পাইছে কত?
এটা হচ্ছে 23-এর model, first party smart card.
ও মাই গড, 23-এর double disc.
হ্যাঁ, 23-এর model, first party smart card, digital number plate, একেবারে আদব প্রথম মালিক।
ওকে
ম্যাক্সিমাম বাইকগুলো আজকে দেখতেছি প্রথম মালিকের।
সব প্রথম মালিকের না?
হ্যাঁ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের, যে নাম ট্রান্সফার নিয়ে যাতে হয়রানি না হয়।
মানে গাড়ির চাকা দেখে বোঝা যাচ্ছে চলো অল্প আছে না, চলে খুবই অল্প।
এই যে দেখেন, এই যে চালা,
ভাই আজকে দিবেন কত এটা?
এটা দাম দেবো আমরা মাত্র 1,45,000 টাকা।
45। আর একটু কমানো যায় না?
45 ভাই, এর নিচে সম্ভব না। ভালো একটা কন্ডিশনের গাড়ি বা ভালো একটা ফ্রেশ গাড়ি আমরা নিতে গেলে আমাদেরও বেশি দিয়ে কিনতে হয়।
একটু দাম দর কিনতে হয় বা দাম দর বেচতে হয় নাকি? তার
যে এটা আমার অন্যান্য শোরুমের মতন বা ওইরকম না, আমি যতটুকু যেভাবে পারি ওইরকমই রাখি। তো এটা যেমন মার্কেটে ফাটা আছে, আমি নতুন লাগাই দিব, ঠিক আছে, হ্যাঁ আমি চেঞ্জ করে দিব।
ফুলি চেঞ্জ করে দিবেন না? ওকে তারপর আসলে সম্মানই করা যাবে তো নাকি?
সেটা মানুষ মানুষকে সম্মান করে, কিন্তু অত না। আমার এখানে আপনি ওইরকম ভাবে না, বা এখন মোটামুটি ভিউয়ার্সরা আমাকে চিনে বা জানে যে আমি কিরকম ভাবে গাড়ি বিক্রি করি।
অবশ্যই অবশ্যই।
কোনো ওই আপনার ওই হাতে রেখে আমি গাড়ি বিক্রি করি না, যেটা যেভাবে আছে ওইটা ওইভাবেই বলে দিই।
ওকে, FZ version 2, এটা মডেল পাইছে কত ভাই?
এটার মডেল হচ্ছে 18, 10 বছরের পেপারস করা, digital number plate, smart card. আপনার এই গাড়ির দাম রাখা যাবে হচ্ছে মাত্র কত জানেন?
কত ভাই?
1,57,000 টাকা, 18 মডেল।
ভাই মডেল পাইছে কত? 18, ডাবল ডিস্ক, 10 বছরের নাম্বার।
এটার ইঞ্জিনটা পর্যন্ত আনটাচ। যদি কেউ বলে যে কাজ আছে ইঞ্জিনে, ওনার আমি ডাবল টাকা দিয়ে দেবো।
আচ্ছা, ডাবল টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, কোনো কাজ নাই।
আমি যদি বলি এক কথা বলতে নিবে আর চালাবে,
এই যে এইটা এইটা এইটা, এগুলোর ইঞ্জিনে কোনো কাজ নেই, কোনো গাড়ির কোনো ইঞ্জিনে কাজ নাই, ঠিক আছে?
এগুলো
যা আউটলুকে ভাই ঘষা মাজা টুকটাক সমস্যা থাকতে পারে, এই এতটুকুই, কিন্তু এছাড়া আর কোনো কিছু না।
শুধু আউটলুকের কাজ আছে। ওকে, এক কথা বলতে হলে 18 ডাবল ডিস্ক যাদের স্পেশালি পছন্দ, কত হিসেবে? 1,55,000 না 55 ভাই, পারা যায় না?
57,000 না, 57,000, 57, ঠিক আছে।
আশা করে দেবেন ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। চলো যাবো আজকে দিনের সেরা কালেকশন মনে হচ্ছে এটাই মূল ধামাকা না, double disc original RTR, digital plate আছে,
এই যে মূল ধামাকা, double disc, original RTR, না ডিজিটাল প্লেট, এটা অ্যানালগ।
Analog plate. ওকে,
হ্যাঁ, এটার আপনার হচ্ছে যে এটা গাড়ি একটা, আরটিআর এর কথা বলে লাভ নেই, কারণ এটা হচ্ছে যে এটা মানে মেবি 14 মডেল না 15 মডেল, ঠিক আছে।
মডেল পেয়েছে কত এটা? RTR এর যথেষ্ট ব্যাপক চাহিদা আছে বর্তমানে, খুঁজেই পাওয়া যাচ্ছে না। দিবেন কত আজকে?
আরটিআর হচ্ছে যে এটা দেবো মাত্র একবারে রাজ ধামাকা, একবারে ফাইনাল মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকায় ডাবল ডিস্কের আরটিআর দিতেছি।
একবারে ফাইনাল, জান কোনো হাত দিব না। ও মাই গড, ডিস্ক কি আছে ভাই দুইটা?
আদৌ কি সম্ভব?
দেখি তো।
আপনার ভাই এই দেখেন দুইটা ডিস্ক, তাও আপনার ওই যে খাইয়া ভূত হয়ে গেছে ওইরকম না।
এ ভাই ডিস্ক তো আছে তো অলরেডি তো ডিস্ক।
আপনার ক্যামেরা দেখেন, আপনার ক্যামেরা তো নিখুঁত, দেখেন দুইটা ডিস্ক একেবারে নতুনের মতো,
আচ্ছা আচ্ছা, দুইটাই নতুনের মতো আছে। ও রে, নতুনের মতো আছে ডিস্ক। আচ্ছা, মাত্র 65,
মাত্র 65। দরদাম করিয়া লজ্জা দিবেন না আমাকে।
65-তে ডাবল ডিস্কের আরটিআর, ভাবা যায় একবার। ওকে, এক পিস আছে, আমি জানি না কার বাইক আছে, যার লাগবে স্ক্রিনে দেওয়া নম্বর।
হ্যাঁ, তারপর আছে যে আপনার পাশে আছে 150 আরেকটি বাইক, এটা হচ্ছে যে আপনার এচিভার, হিরো এচিভার, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10টা বছরের নাম্বার করা, 10টা বছরের নাম্বার করা।
আরেকটা ধামাকা নাকি এচিভার, এটা কি প্লেট আছে? ওকে, 10 বছরের নাম্বার,
এই দেখেন এটি সুইটার হয়েছে, ভাঙ্গে নাই।
ছুটে গেছে না?
হ্যাঁ, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে বাইকটা আছে, আগের চেয়েও ভালো এই গাড়িটা এখন, যার কাছ থেকে কিনছি তার চেয়েও ভালো এই গাড়িটা এখন।
ওকে, লাগাই দিছে। দিবেন কত আজকে এটা? আগের চেয়ে ভালো না?
বর্তমান কন্ডিশনটা এতই ভালো যে আমি চ্যালেঞ্জ করে এই গাড়িটা আমি বিক্রি করতে পারি 100-তে 100।
বলা যায় 100-তে 100। দিবেন কত আজকে এটা?
লুকিং গ্লাস কেনা খোলা আছে, লাগাই দিব, একবারে টেবিলের ওইখানে আছে, লাগাই দিব।
আচ্ছা,
আর এই গাড়ির দাম রাখবো মাত্র কত জানেন?
কত ভাই?
সব বাদ, মাত্র 65,000 টাকা, 10টা বছরের পেপারস করা গাড়ি, 65।
মাত্র 65।
দুইটা চাকা বলেন, ইঞ্জিন বলেন, আউটলুক বলেন, একেবারে সুপার ফ্রেশ।
আর একটু কমন অপশন আছে কিনা?
না, আর কোনো সম্ভবই না, কোনো হাত ধর না, এটা 65 ভাই।
আসলে সম্মানী অপশন আছে, যদি পানি করে দিন আর কি, রিকোয়েস্ট হয়ে গেল।
না দাদা, এটার মধ্যে আর কিচ্ছু করার নাই। আপনি নেওয়া বা যদি বলেন যে জুয়েল ভাই আমি নিব, তাও বলবো এটা 65, 65 বাটারের।
আচ্ছা আচ্ছা, 65-তে, বুঝতে পারছি, বাটার এটা। ওকে, চলো যাবো আমরা আজকে ব্লু কালারে হর্নেট সিঙ্গেল ডিস্ক। কত মডেল ভাই এটা?
এটার মডেল হচ্ছে যে আপনার
19-এর
19-এর মডেল, দুইটা বছর, সরি এটা 18 মডেল, পেপারস 2 বছরের আপডেট আছে, কোনো সমস্যা নাই।
18 মডেল। পেপার কি 2 বছরের না? ওকে, ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ আপডেট।
গাড়ি কি পেপার আপডেট না? দিবেন কত আজকে?
আর এই গাড়িটা আপনার মনে করেন যা দিব আপনি শুনলে আপনি চমকে যাবেন।
দিবেন কত ভাই শুনি?
এই গাড়ির দাম দিব মাত্র 1,07,000 টাকা।
কি কোন ভাই?
1,07,000 টাকা। বলে গাড়ি চলে না, চলে না, দৌড়ায় গাড়ি, গাড়ি চলে না, দৌড়ায় দৌড়ায়।
1 লাখ 7-এ পেয়ে যাচ্ছেন ব্লু কালারে হর্নেট সুপার ফ্রেশ কন্ডিশন।
এই যে আপনি বিশ্বাস করেন আজকে 4 দিন পরে স্টার্ট দিছি, যদি এক কষ ধোয়া বের হতো, ঠিক আছে।
মানে তার মানে বোঝা যায় গাড়িটা ফ্রেশ আছে।
হ্যাঁ, তো এই গাড়ির দাম দেবো মাত্র কত জানেন?
ওকে, 1 লাখ 5।
1,07,000 টাকায় হর্নেট। আপনি দেখেন এই যে ঘষা মাজাও নাই ভাই, আপনি দেখেন যে বলেন দাম যে কমান আপনি, এই আমরা তো কিনতে হয় আমাদের, ঠিক আছে।
আচ্ছা, 1 লাখ 5 না ভাই? আচ্ছা, তা তো অবশ্যই।
মাত্র না না 1,07,000 সাতই ফাইনাল দাম।
5 করা যায় না ভাই? ওকে, চলো যাবো হাং।
পাশে আছে হাং, হিরো হাং, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, first party smart card, digital number plate, model হয়েছে মাত্র 18।
কি অবস্থা হাঙের? ডাবল ডিস্কের model পাইছে কত ভাই? 18 ডাবল ডিস্ক, তা হচ্ছে
আপনার চাকা দুইটা দেখেন না ভাই, চাকা দুইটা খুলে বসলে
দুইটাই চাকায় আছে নতুনের মতো বলা যায়। দিবেন কত আজকে এটা?
আজকে এই গাড়ির দাম দিব কত জানেন?
কত ভাই?
মাত্র 80,000 টাকা, মাত্র
হ্যাঁ, একটু কমা দিতে হবে, একটু কমা দিতে হবে ভাই।
80,000 টাকা হাং ভাই। এটা গাড়ি,
গাড়ি তো ভাই বুঝলাম তো ভাই,
এটা মনে করেন নিবে আর চালাবে, নিবে আর চালাবে।
নিবে আর চালাবে। আর জুয়েল ভাই কাকা বলবে যে আজকে জুয়েল ভাই একটা ভালো একটা গাড়ি দিচ্ছে, এমন একটা দাম।
হ্যাঁ, একটা ভালো গাড়ি দিছি। আমার গাড়ি এখন বর্তমানে যে ইঞ্জিন কন্ডিশন গুলো আছে প্রত্যেকটা বাইকের, শুধু এই লিভোটা ছাড়া প্রত্যেকটা বাইকের ইঞ্জিন গ্যারান্টি আছে, শুধু লিভোটা নাই, লিভোটার পিস্টন দুর্বল আছে এতটুকু, এছাড়া প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো গাড়ি।
আচ্ছা, ইঞ্জিন গ্যারান্টি আছে? আচ্ছা আচ্ছা, একটু কমা দেন ভাইটা।
এটা আপনার আসলে 1000 টাকা সম্মান করবো, যান।
79 না?
79, 79 না, গাড়ির দাম 80, আসলে 1000 টাকা সম্মান করবো।
ওকে, একজন ভাই আচ্ছা আসলে একটা ওকে,
আপনার এখন বলবো, আবার তখন আবার ভিডিওর পরে আবার আর 1000 টাকা কমবে, এরকম হলে আমার সম্ভব না ভাই।
তা হবে না। ওকে, একজন ভাই বলতেছে ভাই পালসার বাইক আছে নাকি?
সীমিত লাভে গাড়ি বেচি।
ভাই পালসার বাইক
পালসারের বাগান, পালসার নাই মানে কি, পালসারের বাগান,
আজকে পালসার বাইক কয়টা লাগবে আপনার? এক কথায় বলতে গেলে এটা হচ্ছে 17 মডেল না ভাই?
তিন তিনটা পালসার, তিন তিনটা, হ্যাঁ 17,
এটা হচ্ছে 17-এর মডেল পালসার, এক পিস 17, 18 এক পিস, 18 এক পিস। এটা হচ্ছে 1,95,000, এটা 1,05,000, এটা 1 লাখ, এটা শুধু 95, মানে মাঝখানে এটা শুধু 1,05,000।
95,
চলো যাবো আরটিআর জোড়া আছে, আরটিআর অনেকে খুঁজতেছেন, আরটিআর আছে ম্যাট ব্লু, দুইটাই কত মডেল ভাই?
160, দুইটাই 18 মডেল, দুইটাই 160, দুইটাই first party smart card, digital number plate, দুইটার ওইটা কাগজ আপডেট আছে, এটা কাগজ ফেল আছে।
ওকে,
ফেল বলতে এই রানিং ফেল, ধরেন এক মাসের ফেল, তো দুইটা গাড়ি যে যেটা নেবে মাত্র 92 করে, 92।
রানিং ফেল যেটাকে বলে। 92, 90 করে দেওয়া যায় না?
না,
আচ্ছা, আসলে সম্মানই করা যাবে আশা করি। দুইটাই ডিজিটাল প্লেট নাম্বার করা,
আপনার দুইটা গাড়ির চাকা বলেন, দুইটা গাড়ির চাকা বলেন, আউটলুক বলেন, একেবারে ইঞ্জিন কন্ডিশন থেকে ধরে সুপার ফ্রেশ।
মানে দুইটাই গাড়ি 100 100। সামনের চাকা এটা যে অবস্থা, এটা কিন্তু তার চেয়ে বেটার অবস্থায় আছে। প্লাস আছে কিন্তু এটার পিছনের চাকা ভালো আছে, এটারও পিছনের চাকা ভালো আছে। ভাই দুইটাই কি 92 ফিক্সড?
92 ফিক্স।
আসলে সম্মানই করা যাবে, তাই তো? ওকে, discover দেখতেছি, কি অবস্থা?
আসলে সম্মান।
125 এটা?
এই যে 125, এটার মডেল হচ্ছে 19-এর মডেল, নন সিবিএসটা 19-এর মডেল, ওই যে ষোলো ডিস্ক বলে যেটা।
ওকে, কত মডেল ভাই এটা? নন সিবিএসটা না, ছোট ডিস্কের আর কি।
আর এই গাড়ির দাম দিলে আপনি মনে করেন যে কাপাকাপি লেগে যাইব।
ডিজিটাল প্লেট শো
ডিজিটাল প্লেট সহ এই গাড়ির দাম দিব কত জানেন?
কত ভাই শুনি?
মাত্র 80,000 টাকা।
মাত্র 80,
মাত্র 80,000 টাকা discover 125, এই ডিজিটাল মিটারের গাড়ি।
ডিজিটাল মিটারে না? ও গাড়িও তো 100 100।
সাউন্ডটা দেখছেন?
আর একটু কমানো যায় ভাই?
আর সম্ভব না, না
একটু কমা দেন না দেখি, আর একটা হাজার
ভাই, এটা সম্ভব না, বোঝেন না কেন ভাই? আমার গাড়ি মনে করেন যে সীমিত লাভে, আমি তো বললাম যে এই ঈদের পরে প্রথম ভিডিও, প্রত্যেকটা বাইক এমন ভাবে দিছি আপনার সর্বোচ্চ যদি লাভ কোনোটা থাকে 4,000 টাকা সর্বোচ্চ। আপনি আপনার বিশ্বাস করা বা আপনার ভিউয়ার্সদের বিশ্বাস করা সেটা এক একজনের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যেটা বলছি আমার থেকে আমি
বলতে হবে। ওকে, আমরা নীল কালার আইটিআর এর জন্য একজন ভাই জানতে দামটা কত? নীল ভাই দুইটাই দেওয়া হয়েছে জোড়া 92 করে,
92 করে, 2 18 160 সিসি।
160 সিসি, একটা দুইটাই নাম্বার করে, একটা পেপার থাকবে, একটা পেপার রানিং ফেল আছে। ওকে, যেহেতু আমরা আবার বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের শোরুমের ঠিকানা সম্পূর্ণ পেয়ে যাবেন।
আর অবশ্যই যারা আসতে পারেন তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে,
যারা আসতে না পারবেন তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে। এমনকি আপনারা যারা ছোট বাইক বিক্রি করে বড় বাইক নেবেন বা বড় বাইক বিক্রি করে ছোট বাইক নেবেন, এরকম যদি কেউ থাকেন তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি।
এক্সচেঞ্জ অফারও আছে।
এমনকি আপনি এক্সচেঞ্জ করবেন না, শুধুমাত্র বিক্রয় করবেন, ওইটাও আমরা করে থাকি। বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদের সম্পূর্ণ ঠিকানা বা ডিটেলস সব বলে দেবো।
ওকে,
এই নাম্বারে বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। আর এটাই আমার পার্সোনাল নাম্বার বা ব্যবসায়িক নাম্বার সব এইটাতে।
যারা যারা এখনো ভিডিওটা দেখে শেয়ার করেন তাদেরকে কি বলবেন?
তাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে যে এটা যেহেতু আমাদের কোনো খারাপ কোনো ভিডিও না, তো দয়া করে সবাই বেশি বেশি শেয়ার করবেন।
ওকে,
আর এখানে আপনারা যদি কোনো কারণে আপনারা মনে করেন যে না জুয়েল মোটরসের দ্বারা প্রতারিত হয়েছি বা কোনো কিছু হয়েছে, আপনার কমেন্টে জানাই দিবেন, আমি আপনার সাথে যোগাযোগ করে নেব। প্রয়োজনে আপনি নাম্বারটা দিবেন, যে ভাই বলবেন যে আমার দ্বারা কোনো প্রতারিত হয়েছে, আমি তো আজকে তো ব্যবসা করি না, আর এই চ্যানেল থেকে আজকে আর কালকে তো ভিডিও দিতেছি না, অনেক দিছি বা অনেক ভিডিও আছে এই চ্যানেলে একাধিক, আপনার অনেক ভিডিও আছে।
অনেক দিন অনেক বছর ধরে অবশ্যই।
যদি আপনাদের কারোর সাথে আমার কোনো ব্যাপারে ব্যবহারে বা আমার কোনো কথায় ভুল ত্রুটি থাকে, আপনার ভুলটা সহকারে আপনি নাম্বার দিয়ে বলে দেবেন যে এই নাম্বারে আপনার সাথে আমার কোনো কিছু হয়েছে, আমরা আপনার সমস্যার সমাধান করে দিব।
ওকে, তো আজকে বন্ধু ভালো সুস্থ, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।